নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে আবারও একটি নতুন Eating show নিয়ে তোমাদের সঙ্গে। চলো দুপুরের খাবারে কি কি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের বৌমনির মেনুতে আছে গরম ভাত, পটল ভাজা, আর এখানে তোমাদের বৌমনি করেছিল আম ডাল। আজকে আমি ওকে বলেছি একটু গরম, একটু গাঢ় গাঢ় করতে। আর সাথে দেখা একটা নতুন রেসিপি করেছি, নারকোল কুড়ো দিয়ে লাউ ডাঁটার ডালনা বেগুন দিয়ে, অপূর্ব খেতে। রেসিপিটা অবশ্যই বলবো আমরা।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ গরম গরম ভাত, পটল ভাজা রয়েছে, আর সাথে তো তোমাদের নবদা রেসিপিটা বলেই দিল। আর এইদিকে হচ্ছে ডাল। এবার ডালটা নিয়ে নেবো। আর আমি যেটা খাই কাঁচা লঙ্কাটা আজকে নিয়ে নিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। এবার ডালটা একটু নিয়ে নিই। আম ডাল বলে কথা, এটা কিন্তু আজকে মুগ ডাল দিয়ে করেছি বন্ধুরা। আটিটা রেখে দিলাম, তোমার দাদাভাই খেতে ভালোবাসে সেই জন্য। এই ডাল দিয়ে ভালো করে মেখে নিই। হ্যাঁ দারুণ লাগছে গরম গরম ডাল আর পটল ভাজা, কার ভালো লাগে বলো। এই যে পটলের ভেতরে যে বীজগুলো আছে তো, এগুলো আমার বোন আবার খেতে পছন্দ করে না। ও কি করে, ওগুলো তুলে দিয়ে আমাকে দিয়ে যায়, বলে দিদি তুই খা। কাঁচা লঙ্কাটা ডলে নিলাম বন্ধুরা।
কি গো, আম ডাল খাচ্ছ?
হ্যাঁ
আমি দেখি কালকে তোমার জন্য একটু আমের চাটনি করে দেবো।
না না
তুমি তো আবার একটু চাটনি ছাড়া চলতে পারো না।
চাটনিটা আছে মা,
এই আচারটা আছে দিদার, বার করে দেবো?
আজকে ভালো লাগছে না।
একটু বার করে দিয়ে খাও না একটু, তুমি তো আবার আচার খেতে ভালোবাসো।
না মুগ ডাল আছে তো অম্বল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো।
একটু তরকারিটা দিয়ে দাও তো যখন এসছো। এই তরকারিটা, হ্যাঁ তোমার জন্য আটি রেখে দিয়েছি, তুমি খেতে ভালোবাসো।
আচ্ছা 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 ঠিক আছে, আনো খাও। আটটু দি,
না আর দিও না, আর দিও না, না না আর দিও না, হাতটা ধুয়ে দিই।
আটটু খাও, শাকটা খাও। আলুটা পড়ে গেছে, হ্যাঁ হাতটা ধুয়ে গেছে।
এ বাবা, এখানে ভালোই জিনিস, পরিষ্কার জিনিস তুলি।
আর এখন জানেন তো বন্ধুরা, মানে সময়ের সাথে সাথে যাকে বলা হয় না, পরিস্থিতি যেরকম পাল্টায়, এখন আমরা বেশিরভাগ একটু নিরামিষ খাবারটা খাচ্ছি। আগে যেমনি আমাদের বাড়িতে মাছ মাংস আসতো, মানে সপ্তাহে দুদিন মাছ দুদিন মাংস এরকম হতো। এখন আমরা একটু চেঞ্জ করেছি মেনুটা, মানে বেশিরভাগই এখন আমরা নিরামিষ খাচ্ছি। কিন্তু একটা সত্যি কথা বলছি, নিরামিষটা খেয়ে না আমাদের না এমন একটা তৃপ্তি এসে যাচ্ছে এখন, মানে নিরামিষটাই ভাল লাগছে এখন খেতে। মানে যেমনি একটু ডাল, আলু সেদ্ধ মাখা ভাত, বা বেগুন ভাজা, পটল ভাজা।
শরীরটাও ভালো থাকে।
আগে যেমনি আমরা প্রত্যেকদিন আমিষ খেতাম তো শরীরে যেন একটা গরম লাগতো, গ্যাস অম্বলের প্রবলেম হতো, এখন সেটা কিচ্ছু নেই। আর এখন যেন মনে হয় কি একটু ডাল ভাত খেলে যেন একটা শান্তি, এটা যেন বাঙালির সুখের খাওয়া। আমাদের মধ্যবিত্ত বাঙালি ঘরেদের পরিবারে না একটু দেখবেন এই আলু সেদ্ধ, একটু শাকের তরকারি, একটু পটল ভাজা, বেগুন ভাজা, বড়ি দিয়ে লাবড়া খেতে যেন খুবই ভালো লাগে। না তুমি বলো, তুমি কিছু বলতে চাইছিলে, বড়িটা দেখাচ্ছিলে, আমি বক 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 করছি, তুমি কথা বলো।
আজকে তো সকাল থেকে বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বৃষ্টি শুরু হলেও কি মাঝে মাঝে একটু গরম লাগছে। সকালবেলা তো স্নান হয়েই যায়, স্নান টান করে একেবারে ঠাকুরে আনিক ঠান্নিক করে, যেহেতু গোপাল আছে আমাদের চারবেলা দিতে হয়, সকালেরটা দিয়ে দিই, দিয়ে আবার এইসব রান্না বান্না করে গ্যাস ট্যাস করে আবার ফ্রেশ হয়ে তোমাদের সামনে খেতে বসি। জামা কাপড় কেচেছি, আর এই বৃষ্টিতে তো আর ছাদে যাব না। কি করেছি, এই জামা কাপড় জানলায় দিয়েছি, ওরে বাবা এমন বৃষ্টির ছাট, সেই বাধ্য হয়ে কিছুটা জল ঝরিয়ে তারপর ঘরের মধ্যে দিয়ে দড়ি রয়েছে ওইদিকে, আমার ঘরেও রয়েছে, এইভাবে দিয়েছি। কি করব বন্ধুরা, বৃষ্টি পড়লে তো মানে জামা কাপড় দিতেই হবে। তোমাদের নবদা আবার একটুখানি বলে কি এই ঘরের মধ্যে কি তুমি জামার মেলা করেছো নাকি? কিন্তু কি করব বলো, বৃষ্টি পড়লে তো এইভাবেই করতে হবে। জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে ঘর দিয়ে দিয়ে দিয়েছি। বৃষ্টি পড়ছে বলে যে কাচবো না সেই রকম না, আমার যেই দিনে কাটা সেই দিনে আমি ভালোবাসি।
এই ভিডিওটা আবার বলে দাও একটু, দু চার দিন পর শিডিউল করা থাকে তো, দু চার দিন পর আসবে, কারণ আজকে বলেছো বৃষ্টি পড়ছে, কালকে আবার অন্য ভিডিও দেবে, তখন বলবে পরশু দিনকে যখন আবার এই ভিডিওটা দেবে তখন বলবে এই কি আজকে বৃষ্টি পড়ছে, আমাদের সেখানে বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা আবার দু চার দিন পর আসবে। এখন বন্ধুরা বৃষ্টিটা আমি দেখেছি, ধরুন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আবার মাকে ফোন করে বলছি মা গো, হ্যাঁ মা তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? বলছে কই না তো, মেঘ করেছে কিন্তু বৃষ্টি নেই। এখন অদ্ভুত অদ্ভুত সব।
হ্যাঁ,
আগে বৃষ্টি হলে একদম পুরো সব জায়গায় বৃষ্টি হতো, কিন্তু এখন এখানে হয় তো ওখানে হয় না, ওখানে হয় তো এখানে হয় না, এই হচ্ছে ব্যাপার।
তবে জানেন তো, যেমন আছি খুব ভালো আছি, এইভাবেই ভালো থাকতে পারি, আপনারা আশীর্বাদ করবেন। আমার বড়ি দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। তবে আরেকটা কথা বলি, এটা সবার সাথে হয়েছে কিনা জানি না, আমাদের সাথে হয়েছে যে রক্ত সম্পর্কেই শুধু সম্পর্ক হয়, রক্ত সম্পর্ক ছাড়া যে সম্পর্ক হয় না, যে ভালোবাসাটা পাওয়া যায় না, সেটা কিন্তু নয়। এটা আমরা পেয়েছি। রক্তের সম্পর্ক ছাড়া তারা যে নিঃস্বার্থভাবে আমাদের পাশে থাকা, আমাদের মেন্টালি সাপোর্ট দেওয়া, এদের এদের মানে কি বলবো, এদের ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। একদম নিজেদের কাছের মানে লোকের থেকেও মানে এরা আমাদের সাপোর্ট দিয়েছে, সাথে তো রয়েছে সব সময়, সুখ দুঃখ সব সময়, নিজেদের লোকরা তো আছেই। তবে কি ভয় লাগে, ভয় লাগে একটা কারণের জন্য বন্ধুরা, পজিটিভের থেকে নেগেটিভের মাত্রা বেশি, সেই জন্য ভয় লাগে। কিন্তু যারা আমাদের সাথে রয়েছে, আছে, ভবিষ্যতেও থাকবে, একদম কোথাও যাবে না, তাদের কাছে নেগেটিভ বলে কিছু জিনিস হয় না, শুধুই পজিটিভ। আর তাদের তাদের সবার মধ্যে পজিটিভ ভাইব, যেখান থেকে আমরা অনেক এনার্জি পাই, আমরা অনেক মেন্টাল সাপোর্ট পাই। সত্যি thank you সবাইকে এর জন্য। এরকম সম্পর্ক বলো, এরকম মানুষ পাওয়া বলো, সত্যি ভাগ্যের ব্যাপার। হয়তো কিছু ভালো কাজ করেছি, সেই জন্য এই ভালো মানুষদের সাথে আমাদের দেখা হয়েছে।
বড়িটা দেখেছো, দারুণ হয়েছে তরকারিটা সত্যি। আর একটা জানো, আমার একটা স্বভাব আছে, যখন বড়ি ভাজা হয় না বন্ধুরা, ওই ভাজা বড়ি আমার খেতে দারুণ লাগে। আমি ভাজা বড়ি খেতে খুব ভালোবাসি। দুপুরে এই সিম্পল খাওয়া দাওয়াই সত্যি ভালো লাগে। একটু ডাল নেব, একটু ফোটা ডাল নেব, ডালটা দারুণ হয়েছে। তবে বন্ধুরা, জীবনে চলার পথে অনেক মানুষের সাথেই পরিচয় হয়, অনেক মানুষের সাথে দেখা হয়। ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। তো সেই প্রবাদটা ওই ভেকধারী মুখোশধারী মানুষদের না আমার বন্ধুরা একদমই পছন্দ হয় না। যা বলবে, যদি আমার খারাপ কিছু লেগে থাকে, হ্যাঁ সামনাসামনি বলে দেবে। যদি আমার সেটা আমি ভুল করে থাকি বা সেটা আমি কথা বলে ঠিক হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা কথা বলি, আরেকটা কথা হচ্ছে যে তোমরা বন্ধুরা যারা যারা কমেন্ট করো, সরি, অনেক সময় হয় কি, সরি, নানা কাজে ব্যস্ত থাকি তো মাঝে মাঝে কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না। তার মানে এই না যে আমি কমেন্ট দেখিনি, আমি সময় মতন করে আবার সবাইকে রিপ্লাই দিয়ে দিই। এইটা নিয়ে কিন্তু তোমরা তোমাদের মনে আবার কিছু প্রশ্ন রেখো না, ঠিক আছে? অনেক সময় অনেক দুজন থাকি তো আমাদের কাজকর্ম থাকে, তো এই হচ্ছে ব্যাপার। তোমরা যে আমাকে এত ভালো বাসা দিচ্ছ, এর জন্য সত্যি কথা আমি আপ্লুত। তোমাদের সঙ্গে সুখ দুঃখ সব কিছু শেয়ার করে নিই, এটা তো আমার একটা পরিবার।
আর একটা আচার খেলাম না, কারণ ডালটা মুগ ডাল দিয়ে করেছি তো, মুগ ডাল আর আচার আমি এবার খাই না, ওই জন্য আচার খেলাম না। আচার আছে, খাবো। আচারটা আমার খেতে দারুণ লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে খাওয়াটা, কি যে আনন্দ লাগে। আজকে বন্ধুরা দারুণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কি বলতো, আর যা একটু হাতটা চেটে নি। এই বৃষ্টির দিনে হচ্ছে তোমার গরমা গরম খিচুড়ি, বেগুনি, রাবড়া আর চাটনি, সঙ্গে পাঁপড়, আর আবার যেই যেই জিনিসটা শুনলে সবার জিভে জল চলে আসে, কি বলতো? ইলিশ মাছ ভাজা। হুম, ওটা কি কি জানি বলে, দই ইলিশ না গো? তুমি যেটা করো, হ্যাঁ দই ইলিশ তো আমার ফেভারিট অলমোস্ট, কিন্তু ইলিশ মাছ ভাজা দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, বেশ করে কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে মেখে খাও, ওরে বাবা রে দারুণ। ইলিশ মাছের ভাজার তেল দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আর আমার বর দই ইলিশটা করে, এত টেস্ট, হাত চেটে তোমার একদম শেষ হয়ে যাবে। শুধু দই ইলিশ দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। আরেকটা করে বেগুন কুমড়ো দিয়ে একদম পাতলা ঝোল, কালো জিরা দিয়ে, ওইটা আমার ভালো হয়। কিন্তু আমার ওর হাতে আমি ইলিশ মাছ আনলে শুধু বলি তুমি দই ইলিশ করবে, দই ইলিশ করবে, দারুণ করে।
সত্যি ওর হাতের রান্না খুব ভালো। আর আমি মনে করি সংসারে যদি স্বামী স্ত্রী দুজন মিলেই কাজ করে, এটা তো কোনো খারাপ না। তাহলে সংসারের কাজগুলো কি অনেকটা এগিয়ে যায়। সংসারে কাজ করা মানেই যে খারাপ সেটা কিন্তু নয়। দুজনে হাতে পিঠে করলে সময়টাও এগিয়ে যাবে, কাজটাও এগিয়ে যাবে। হ্যাঁ, এবার অনেক সময় ধরো সমস্যা থাকতেই পারে, সেটা তো হতেই পারে, কিন্তু তার মানে এই না যে ও কাজ করবে আমি বসে থাকবো, এরকম নয়। দুজনেই আমরা কাজ করি। হ্যাঁ, ও রান্নাটা খুব ভালো পারে, আমিও রান্না করি, হয়তো ওর মতন অত ভালো হয় না, কিন্তু আমি সরি যতটা পারি চেষ্টা করি ভালো হওয়ার জন্য। অনেক কিছু বক বক করে ফেললাম না গো বন্ধুরা। আসলে আমি কথা বলতে না খুব ভালোবাসি। আমার ভিডিওতে আমার ফ্যামিলিদের তোমরা দেখেইছো, আমরা একান্ন পরিবার, সবাই হই হুল্লো হাসি ঠাট্টা করেই আমাদের এইভাবেই সময় কেটে যেত। সবার সাথে গল্প, আমরা কথা বলতে মানুষজন খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই দিন কাটছে, খাওয়া দাওয়াও হচ্ছে, তোমরাও ভালোবাসা দিচ্ছ আমাকে, আমার Shonar Shongshar রে সবাই এসো, ভালোবাসা দিতে থাকো অবশ্যই। আর খাওয়াটা আমার কাছে হচ্ছে একটা ভালোবাসার জিনিস, সেটাকে তৃপ্তি করে খাওয়াটাই আমার ভালো লাগে। আমি যতটুকু পারবো, হ্যাঁ মাঝে মাঝে ধরো এক দুদিন হতে পারে একটু বেশি হয়ে গেল, কিন্তু আমি যতটুকু পারি, আমার যেটুকু ক্যাপাসিটি আমি সেটুকু খাবার নিয়ে তৃপ্তি করে খাই, তোমাদের সাথে কথা বলি, এটাই আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
খাওয়াটা যে ভালো করে খাবো আর ভালোবেসে খাবো, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। দেখো অনেকে বলে কি মোটা হয়ে যাচ্ছেন, খাওয়া কমান। কেন খাওয়া খাওয়া কমাবো? খেতে ভালোবাসি, খাবো। আরে দুদিনেরই তো জীবন, আজ না কালকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু মানুষ যদি খেতে ভালোবাসে তাহলে খাবে না কেন? যার যতটুকু খাবার ইচ্ছা হবে সে ততটুকুই খাবে। আমরা কে বারণ করার, তাই না? এবং যারা যারা বলে এত খাচ্ছেন কেন, শরীর বেড়ে যাচ্ছে, মোটা যাচ্ছে, আমি মানছি আপনারা আমাদের জন্য কেয়ার করেন বলেই বলেন, ঠিক আছে, কিন্তু কি বলুন তো, সবসময় তো হয়ে উঠতে পারে না। আর আমরা খুব সংসারী মানুষ, সারাক্ষণ সংসারের কাজে ব্যস্ত, নিজের অফিসের কাজে ব্যস্ত, নানান রকম আমরা কাজে ব্যস্ত থাকি। আপনারা যদি, আমরা হয়তো সেরকম ডেইলি লাইফস্টাইলটা খুব ডিপলি আমরা দেখাই না, কারণ অনেক সময় এখন কি আর সোশ্যাল মিডিয়াতে এমন হয়ে গেছে, মানে সংসারে কিছু খুঁটিনাটি দেখলেও না ওইটা নিয়ে ট্রোল হয়ে যায়। তো সেই জন্য আমরা একটু আমরা আমাদের সংসারিক জীবনটাকে যতটা পারি আমরা একটু প্রাইভেসি রাখার মধ্যে চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো খাওয়াটা হচ্ছে এটা এটা যার যার ব্যাপার। আমার যদি মনে আমি এতটা আজকে ভাত খাবো, আমি এতটাই খাবো। আমার যদি মনে আজকে আমি এতটা ভাত খাবো, এতটাই ভাত খাবো। কি করবো, শরীর যেটা নিতে চায়, আর খেতে ভালোবাসি তাই খেতে ভালোবাসি, এই হচ্ছে ব্যাপার। কেউ যদি গালাগাল দেয়, অশ্লীল ভাষায় কথা বলে, এত খাস কেন, মোটা, অখাদ্য, কিচ্ছু করার নেই। আমার তো ভাগ্যে যতটুকু লেখা রয়েছে আমার ভাত জুটবে ততটুকুই জুটবে। যে পরিমাণটা আমার ভাগ্যে দিয়ে রেখেছে ভগবান, সেই পরিমাণটাই আমার জুটবে। তো আমার ইচ্ছাতে তো কিছু হবে না, যেটা ভগবান চাইবে, ঈশ্বর চাইবে, সেটাই তো হবে, তাই না? ঈশ্বর যেটা আমাদের জন্য বানিয়ে রেখে দিয়ে গেছেন বা করে রেখে দিয়ে গেছেন, যা লিখে দিয়ে গেছেন, সেটাই হবে। এটাতে আমার আর কারোর বলাতে কিচ্ছু হবে না।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এখন আমার পেয়ে গেছে খুব ঘুম, আর বাইরে সুন্দর ওয়েদার। এখন তো একটা জবরদস্ত বাঙালি ভুড়ি ভোজের পর ঘুম চাই দুপুরে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম সোনার সংসারের থেকে। আর যারা যারা এখনো পর্যন্ত সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো আজকে দুপুরের খাওয়ার দাওয়ার। তো চলো, আর বন্ধুদের সঙ্গে কিন্তু ঝটপট করে শেয়ার করে দাও আমার ভিডিওটা, আর বেল নোটিফিকেশানটি কিন্তু অন করতে ভুলো না, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, সবাই ভালো থেকো।